হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌপরিবহন অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তিনটি ক্যাটাগরিতে মোট সতেরো জন অভিজ্ঞ সম্পন্ন লোক নেবে নৌপরিবহন অধিদপ্তর। বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আবেদন করতে পারবেন উনত্রিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে আঠাশে মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যায়। পদের নাম ও স্কেল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি, বয়স তিরিশ, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ও ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বিশ ও ইংরেজি বিশ থাকতে হবে। তবে কোন কোন জেলা আবেদন করতে পারবেন? এখানে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, হবিগঞ্জ, দিনাজপুর ইত্যাদি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা হতে আবেদন করতে পারবেন। ক্যাটাগরি দুই ডাটা কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, বয়স তিরিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে আপনার স্পিড থাকতে হবে বিশ। কোন কোন জেলা আবেদন করতে পারেন? নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, সাতক্ষীরা ইত্যাদি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা তেরো, বয়স তিরিশ, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। কোন কোন জেলা আবেদন করতে পারবেন? শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা ইত্যাদি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তবে অবশ্যই যে সার্ভারের সমস্যা থাকে বেঁধে আপনার আবেদনটি খুব দ্রুততম করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।